সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন বলেই সার্টেন টাইম আমাকে জেলে রেখেছে। আমি একটা ছোট গল্প বলি। একটা রাজা শিকারে যাবে, তার শিকার মন্ত্রী আছে। শিকার মন্ত্রীকে বললো, আমি বনে শিকারে যাব, তুমি একটা কাজ করো, তুমি তো দেখে আসো কোনো খারাপ কোনো প্রাণী আছে কিনা। শিকার মন্ত্রী দেখে আসছে কোনো সমস্যা নেই। রাজাকে বললো, রাজা সাহেব চলেন শিকারে যাই। রাজা সাহেব শিকারে গেল। পরবর্তীতে একটা প্রাণী রাজা সাহেবকে ধরে রাজা সাহেব একটা আঙ্গুল খেয়ে ফেললো। রাজা তো খেপে গেল, এই শিকার মন্ত্রী তুমি কি করলা, কি সার্ভে করলা, কি ইন্সপেকশন তুমি করলা, তোমার কারণে আমার একটা আঙ্গুল গিয়েছে। তখন শিকার মন্ত্রীকে গ্রেপ্তার করে জেলে বন্দি করলো। পরের দিন শিকার নতুন একজন শিকার মন্ত্রীকে নিয়োগ করা হলো। সেই শিকার মন্ত্রী সিস্টেম করে তাকে মানে প্রথম শিকার মন্ত্রীকে জেলে বন্দি করলো। পরের দিন শিকার মন্ত্রীকে বলো বলো চলো তাহলে শিকারে যাই। শিকারে গেল। শিকারে যাওয়ার পর দেখলো একটা বন্য প্রাণী, তাদের খোদা তাদের খোদা আছে, খোদার কাছে তারা বলি দিবে, একটা পরিপূর্ণ মানুষ। পরে দেখলো রাজা দেখতে একটু সুঠাম দেহের অধিকারী, দেখতে খুবই সুন্দর। রাজাকে ধরেছে। ধরার পরে দেখলো যে রাজার একটা আঙ্গুল নেই। বলেছে না, এটা তো পরিপূর্ণ না, একে তো আসলে কি দেওয়া যাবে না, বলি দেওয়া যাবে না। পরবর্তী শিকার মন্ত্রীকে ধরেছে, ধরে তাকে বলি দিয়ে দিল। রাজা তো চিন্তা করলো, ইস, গতকাল যদি আমার এই আঙ্গুলটা না যেত আজকে আমার কি হতো, আজকে তো আমি বলি হয়ে যেতাম। আমার যে শিকার মন্ত্রী সে তো আমার উপকার করেছে। গিয়ে শিকার মন্ত্রীকে, শিকার মন্ত্রী তুমি বের হয়ে যাও, তোমাকে জেলে রাখছি আমি, তুমি বের হয়ে যাও। বলো যে আচ্ছা বুঝলাম, আল্লাহ তাআলা তোমার উসিলা আমাকে তোমার উসিলা আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে জেলে রাখলো কেন? তখন বলে যে রাজা সাহেব, যদি আল্লাহ যদি আমাকে জেলে না রাখতো তাহলে আজকে আপনার সাথে শিকারে কে যেত? আমি যেতাম। তাহলে পরিপূর্ণ কে ছিল? আমি ছিলাম। বলি হলে কে হতো? আমি হতাম।